রাত 11টার গাড়িতে চড়ে মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন আমরা স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে এদিকে চলে আসছি। বাসা থেকে বের হয়েছিলাম রাত 9:30টার দিকে। তো একটা সিএনজি নিয়ে যাত্রাবাড়ি বাস কাউন্টারে চলে আসলাম। বাসের টিকিট বুকিং আগেই দিয়ে রেখেছিল পার্থ। তো আমরা এখানে এসে শুধু ওই টাকাটা জমা দিয়ে ওই বাসের টিকিটটা নিয়েছি। তো একটু অপেক্ষা করার পর কিছুক্ষণ পর গাড়ি আসলো, আমরা উঠে গেলাম। তো 11টার পরেই গাড়িটা ছেড়েছে। এখন অনেক রাত হয়ে গেছে। সারাদিন অনেক কাজ করেছি, অনেক ব্যস্ত ছিলাম, এ কারণে গাড়ি ছাড়ার সাথে সাথে ঘুম চলে আসছে। তো এখন গাড়ি একটু স্লো গতিতে চলাতে ঘুম ভেঙে গেল, অল্প একটু ভিডিও ধারণ করে নিলাম। তো আমরা রাত 3টার সময় রিয়ার বাসায় এসে পৌঁছে গেলাম। অনেক তাড়াতাড়ি চলে আসছি। দ্রুত গতিতে বাস চলেছে, রাস্তায় কোনো জ্যাম ছিল না, অনেক তাড়াতাড়ি চলে আসছি। বাসায় আসার পর রিয়া আমাদেরকে খাওয়ার জন্য অনেক অনুরোধ করেছিল, আমরা কিছুই খাইনি। এমনি তো রাতের বেলা আমরা তেমন কিছুই খাইনি, রাস্তায়ও কিছুই খাইনি। ওই দুপুরে যে বাসায় খেয়েছিলাম ওই খাওয়ার উপরে এখনও আছি। তো এখন রাত্রে আর কিছুই খাইনি, জল খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। 9টার সময় ঘুম থেকে উঠেছি। তো ও আবার কলেজে যাবে, তো বলছে মা একটু দেরি করে যাব, কলেজে যাওয়ার আগে একটু ভাত খেয়ে যাবে। তো আমি বলেছি আমি রান্না করি, তো আমি ভাতও বসিয়ে দিয়েছি। ও বলেছে না মা, বাড়িতে অনেক কাজ করে আসছেন, আর বাসায় এসেও আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, একটু বিশ্রাম নিন। তো আমি বলেছি তোকে একটু রেস্ট দেওয়ার জন্য আমি আসলাম, তুই আমাকে বলছিস আমি বিশ্রাম নিতে। বলছে আজকের দিনটা অন্তত একটু রেস্টে থাকুন, আমি রান্না করি। তো ও রান্না করছে, ও রান্না করেই তারপর খেয়ে দিয়ে কলেজে যাবে। তো আমি একটু ভিডিও করছি, ও কী রান্না করছে দেখি। তো ও রান্না করছে উচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাচ্ছে। আর রান্না করবে পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি। ট্যাংরা মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছে হলুদ লবণ মাখিয়ে। এরপরে তেলে জিরা ফোড়ন দিয়ে ওই আলু আর এই উচ্ছে দিয়ে দিল।
একসাথে সুন্দর করে ভাজা হচ্ছে। তো কাঁচামরিচ দিয়ে দিল ফালি করা 8-10টার মতো। ওর কাছে মনে হচ্ছে উচ্ছের তরকারিতে তেল কম হবে, তাই আরেক কড়াইতে একটু তেল গরম করে এই উচ্ছের তরকারিতে দিয়ে দিল। ও বলছে ভালো করে ভাজতে হবে, না হলে তেতো লাগবে। ওর বাসায় আরও দুই একদিন উচ্ছে দিয়ে ছোটো মাছের তরকারি খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। সরিষার তেল গরম হওয়ার পর পাঁচফোড়ন ফোড়নে দিল, সবজি বসাবে। ফোড়নটা একটু লাল লাল হওয়ার পর এখন মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছে। কেটে ধুয়ে রাখা আলুও দিয়ে দিল। ঠাকুরের আশীর্বাদে আমার তিন মেয়ে যার যার শ্বশুরবাড়ির রান্নাটাকেই সবসময় প্রাধান্য দিয়ে আসছে এবং ওদের চাহিদা মতো ওরা কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে রান্নাবান্না করে ওটাই শিখে নিয়েছে। আমিও খুব খুশি হয়েছি। শ্বশুরবাড়িতে মেয়েরা ওদের সব কিছু মানিয়ে গুছিয়ে নেবে, এটাই তো স্বাভাবিক। আর মেয়েরা যদি সুখে থাকে, আনন্দে থাকে, এটাই তো মা বাবার কাছে আনন্দ। আমার কাছে খুব ভালো লাগে ওরা ওদের বাসায় গেলে যার যার বাসায় যায় ওদের মতো করে রান্না করে, ওইসব রান্না খেতে আমার কাছে ভালো লাগে। আমার মেয়েরা তিনটা মেয়ে খুব সুন্দর রান্না করতে পারে। নিজের মেয়ে বলে বলছি না, সবাই বলে। তো এখন উচ্ছে আলু লাল লাল করে ভাজা হলে ওখানে হলুদ লবণ দিয়েছিল আর দিয়েছিল এই কাঁচামরিচ ফালি করা। তখন ওই জল দিয়ে দিল ঝোলের পরিমাণ। এবার ঝোলটা ফুটে উঠলে কি দেয় দেখি। এদিকে মিষ্টি কুমড়া আলু একটু ভাজা হওয়ার পর এখন হলুদ দিয়ে দিল। ওকে একটু বিশ্রাম দেওয়ার জন্য এখানে আসা, তো আমরা কয়েকদিন এখানে থাকব। যেখানেই যাই ছেলে মেয়েদেরকে রান্না করে খাওয়াতে আমার কাছে খুব ভালো লাগে। ওরাও আমার রান্না খুবই পছন্দ করে। মিষ্টি কুমড়ো আলু হলুদ দিয়ে একটু ভাজা হওয়ার পর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার দিচ্ছে ওই পুঁই শাকের ডাঁটা।
এগুলি আঁশ ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে দিয়েছি, সব রেডি করে দিয়েছি। ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মিষ্টি কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটা সহ ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছে। এদিকে ঝোলটা ফুটে ওঠার পর এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিল। তরকারিটা নামিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছে। এখানে অল্প একটু গোটা জিরা শুকনো খোলায় টেলে নিচ্ছে, এটা বেটে মাছের তরকারিতে দেবে। তা আমি বলেছি দাও আমি বেটে দিই। আলু মিষ্টি কুমড়ো ভেজে নেওয়ার পর এখন পুঁই শাক দিয়ে দিল।
শুধু ওই জিরা বাটাটা দিয়ে।
ফালি করে রাখা 8-10টা কাঁচামরিচ দিয়ে দিল, স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করেছি। শুকনো খোলায় টেলে রাখা জিরাগুলো বেটে নিয়েছি, মাছের ঝোলে দিয়ে দিল। রান্না মোটামুটি শেষ হয়ে আসছে। সবজিটা দেখতে খুবই ভালো লাগছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রান্না করবে।
বেটে রাখা জিরা দেওয়ার পর 2-1 মিনিট রান্না হয়েছে। এখন মাছের তরকারিটা হয়ে গেল, সবজিটাও হয়ে গেল। রান্না শেষ। ওরা শাশুড়ি বৌমা দুইজনে মিলে খাবে, আমরা এখন খাবো না, আমরা দুপুরে একবারই খাবো। এখন দুপুর 2:30 বাজে। আমরা স্নান করে খেতে বসে গেলাম। রিয়াও চলে আসছে, ও বলছে মা আমি একটু পরে খাবো। তো আমার বেআইনকেও বলেছি খেতে, উনি বলছে আমার এখনও ক্ষুধা লাগে নাই। তো আমরা তো কালকে দুপুরে খেয়েছি, গতকাল দুপুরে ভাত খেয়েছি আর খাই নাই, তার জন্য আমরা খেতে বসে গেলাম। তো দুটো রান্নাই খুবই চমৎকার হয়েছে, যেমন সবজি তেমন মাছের তরকারি, খুব ভালো লাগছে খেতে।
আমরা কিনে আছি না হেড অফিসের। ও
তো আমাদের ওদিকে আমরা কিন্তু উচ্ছে দিয়ে মাছের ঝোল কোনো দিনও রান্না করি নাই, জানিও না। শুনেছি এমনি উচ্ছে দিয়ে মাছের ঝোল খাওয়া যায়। আমার রিয়ার হাতে উচ্ছে দিয়ে ছোটো মাছের ঝোল আরও কয়েকবার খেয়েছি ওদের বাসায় এসে।
হ্যাঁ, তো কলেজে পাশ করে তোর মাইয়া কথা
আজকেও অনেক স্বাদ হয়েছে তরকারিটা। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি।
এই সকাল করলা মাছের তরকারি ইচ্ছে
তরকারিগুলো খুবই চমৎকার হয়েছে, রিয়াকে বলছি, রিয়া খাটের উপর বসে আছে।
মাছ।
আগামীকাল থেকে আমি নিজেই রান্না করে ভিডিও তৈরি করব, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।